শুরু করতেছি আমি। মাশাআল্লাহ চয়েসেবল এই প্রোডাক্টগুলো, এগুলো একেবারে মুড়ির মতো পেজে সেল হয়, একটা একটা আমাদের এখানে হয় না ভাই।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে ভাই।
পার্সেন্ট প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা বই পাচ্ছেন ভাই। দেখেন এই যে রাং পাসান ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
এই যেরকম বই থাকবে, ক্যাটালগ, রাং পাসান।
দেখেন এই যে আগানুর আফরোজি, খুবসুরাত ব্র্যান্ড ভাই।
এই দেখেন খুবসুরত।
এইটা ভাই একটু পরে দেখাই, এটা একটু রাখিয়ে দেখি, একটু পরে দেখাই। এই তাওয়াক্কাল ভাই, এই দেখেন এই যে বিপুল ভাই, ইন্ডিয়ান নাম করা ব্র্যান্ড।
এই যে তাওয়াক্কাল, বিপুল, গঙ্গা।
এই যে গঙ্গা, সবাই চিনে ভাই, সবাই। এগুলো প্রত্যেকটা ইউনিক।
এই দেখেন
এটা ভাববেন না যে গঙ্গা পুরান, নতুন এডিশনের সব প্রোডাক্টগুলো। খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট রাখি ফ্যাশনের হাজিমা, হাফিজা সরি, এটা হচ্ছে বিপুল।
নতুন এডিশন, নতুন ভার্সনে আসছে আর কি। হাজিমা, এই যে বিপুল, নোটস,
দেখেন এই দেখেন নুরস, বললাম না নুরস আছে, পাশাপাশি পেয়ে যাবেন ইবাদত পাকিস্তানি ব্র্যান্ড, একেবারে মাশাআল্লাহ চয়েসেবল। এই প্রোডাক্টে বর্তমান তিনশো টাকা ডিসকাউন্ট।
একদম তিনশো টাকা ডিসকাউন্ট হবে।
আগে কত ছিল, বর্তমান কত আছে এটা তো জানতে হবে তাদেরকে।
এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলেই ওকে নাকি?
এই দেখেন এই যে এগুলো কালেকশন দেখছেন ভাই, এগুলো কালেকশন হচ্ছে একেবারে গ্যালাক্সি বারিশ।
আগুন আগুন ড্রেস ভাই, এটা কি ডলার ডলার আছে নাকি ভাই?
দেখেন কি সুন্দর। পাশাপাশি এটার জন্য ভাই ডলার না ভাই, এটা রিয়েল মিরর ভাই, একেবারে রিয়েল মিরর।
রিয়াল মিররের কাজ করা থাকবে ভাই,
আর ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইড একেবারে লক ভাই, একেবারে লক, ঠিক আছে।
একদম লক করে দেওয়া।
এটা
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম বরাবর আপনাদের কালেকশন গুলি দেখানোর জন্য। তো আমাদের যারা ব্যবসায়িক বাইরে সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি একটু বলেন।
ভাই ভাই সহজ লোকেশন তো বলবো ভাই, কিন্তু এতটুকু বলতে চাই যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই শেয়ার করবেন।
জি জি,
এই ভিডিও না হয় আপনি না হলে আরেকজনের উপকার করবে, কারণ আমাদের হচ্ছে পাইকার ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে উপকারিত জায়গা।
আচ্ছা, জি জি, আচ্ছা
বিগত পঞ্চান্ন থেকে ষাট বছর যাবত আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে, নতুন নতুন কালেকশন দিয়ে আসতেছে। তো ফেমাস সিল্ক মানে হচ্ছে ভরসার জায়গা, আস্থার জায়গা।
আচ্ছা আচ্ছা
Famous silk industries Dhaka Mirpur section এগারোতে অবস্থিত রয়েছে। ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে।
আচ্ছা
কোনো গ্রাহক যদি চিনতে না পারে, বুঝতে না পারে, তাহলে কি করবে, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, যারা আসতে পারবে না
এখন মিরপুর এগারোতে নেমে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করবো, অথবা কাউকে জিজ্ঞেস করলে হবে বড় মসজিদের পাশে যে ফেমাস সিল্কটা কোথায়। ফেমাস সিল্ক কিন্তু এমনি ফেমাস রয়েছে মিরপুর এগারোতে, ঠিক আছে।
কোথায়? আচ্ছা,
তো ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিলাম আপনাকে, এটা ছিল jom jom এর একটি প্রোডাক্ট।
এটাও আচ্ছা,
তো এই যে দেখেন, ফার্স্ট এই কালেকশন থেকে শুরু করতেছি আমি। মাশাআল্লাহ চয়েসেবল এই প্রোডাক্টগুলো, এগুলো একেবারে মুড়ির মতো পেজে সেল হয় ভাই।
এই দেখেন
এগুলো প্রোডাক্ট জি, এগুলো প্রোডাক্ট ভাই পেজে ষোলোশো, আঠারোশো, সতেরোশো টাকা Pakistani original Pakistani premium quality বলে বেচলে ভাই।
একদম মুড়ির মতন হবে নাকি? বিক্রি করতেছে নাকি?
এ ভাই একটু কাপড় ধরেন না ভাই, একেবারে সেম ভাই, একেবারে জমজ ভাই।
একদম সেম, মানে বোঝা যাবে না যে কোনটা কি।
হ্যাঁ হ্যাঁ একদম জমজ ভাই ভাই এগুলো হচ্ছে জমজ ভাই, পাকিস্তানি মালের জমজ ভাই। ফ্রি সাইজ, কিং সাইজ যেটাকে বলে কিং সাইজ হবে।
আচ্ছা,
ওড়নাগুলো হবে একেবারে পাঁচ হাতের নামাজি, সুন্নাতি জামার লগে নামাজি ওড়না ভাই।
পাঁচ হাতের নামাজি ওনা থাকবে নাকি?
এই দেখছেন ভাই, এগুলো কালেকশন হবে একেবারে হিট।
আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটার সেট সেট নিতে হবে, যেহেতু আমরা হচ্ছে পাইকার, একটা একটা আমাদের এখানে হয় না ভাই।
প্রত্যেকটা সেট সেট নিতে হবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে ভাই।
এই দেখেন,
আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টাটা নাকি?
এই দেখেন ভাই, দেখছেন ভাই কি কালেকশন ভাই,
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে নাকি ভাই?
সব রয়েছে নতুন নতুন সব কিছু দেখাই দিব আজকে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে জুয়েল ভাই।
এই দেখেন, এই দেখেন,
আপনি তো জানেন ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত নতুন নতুন সব কালেকশন গুলো করে থাকে, একেবারে নতুন নতুন সব কালেকশন ভাই।
একদম নতুন নতুন কালেকশন থাকবে একদম।
কাদের জন্য ভাই? আমাদের গ্রাহকের জন্য, কিন্তু ওনারা ব্যবসায় আগায় ভাই, আর ওনারা আগালে কিন্তু ফেমাস সিল্ক আগিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্যই বলবো একটা জিনিস, যে আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে একবার হলে ভিজিট করেন যারা ব্যবসায়িক।
এগুলি প্রত্যেকটা রং কস গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, সেলাইয়ের পরও চেঞ্জ ভাই, সেলাইয়ের পরও চেঞ্জ ভাই।
সেলাইয়ের পরেও চেঞ্জ থাকবে।
আর আমাদের কথা এবং কাজের সাথে মিল থাকবে ভাই। না একবার আপনারা ই একবার করেই দেখেন না কেন, একবার প্রোডাক্ট নিয়েই দেখেন তাহলে তো বুঝতে পারবেন, তাই না?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই প্রোডাক্টগুলো দেখেন, যে প্রত্যেকটা দেখেন ব্র্যান্ডিং করা থাকবে। যেমন এটা রয়েছে রং পাসান, jom jom, ফাইন কটন, জান্নাত কটন, তারপর হচ্ছে সানা সাফিনা, গুলনাজ, গুলজি, নোটস, সব রকম কারিজমা, সব রকম।
এই রাং পাসান, আচ্ছা
এই দেখেন ওনাটা দেখেন ভাই, প্রিন্টগুলো দেখছেন ভাই, একদম সবার চয়েসেবল।
এই দেখেন ওয়াও জাস্ট অসাম,
এবার থাকবে আমাদের ইন্ডিয়ান কালেকশন ভাই। ইন্ডিয়ান কালেকশন বলতে ভাই প্রত্যেকটা মানে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা বই পাচ্ছেন ভাই।
একদম ইন্ডিয়ান।
দেখেন এই যে রং পাসান ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
এই যেরকম বই থাকবে, ক্যাটালগ রাং পাসান।
দেখেন এই যে আগানুর আফরোজি, খুবসুরত ব্র্যান্ড ভাই।
এই দেখেন খুবসুরত।
এইটা ভাই একটু পরে দেখাই, এটা একটু রাখিয়ে দেখি, একটু পরে দেখাই। এই তাওয়াক্কাল ভাই, এই দেখেন এই যে বিপুল ভাই, ইন্ডিয়ান নাম করা ব্র্যান্ড।
এই যে তাওয়াক্কাল, বিপুল, গঙ্গা,
এই যে গঙ্গা, সবাই চিনে ভাই, সবাই। এগুলো প্রত্যেকটা ইউনিক।
এই দেখেন
এটা ভাববেন না যে গঙ্গা পুরান, নতুন এডিশনের সব প্রোডাক্টগুলো। খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট রাখি ফ্যাশনের হাজিমা, হাফিজা সরি, এটা হচ্ছে বিপুল।
নতুন এডিশন, নতুন ভার্সনে আসছে আর কি। হাজিমা, এই যে বিপুল, নোটস,
দেখেন এই দেখেন নুটস, বললাম না নুটস আছে, পাশাপাশি পেয়ে যাবেন এই বাদাত পাকিস্তানি ব্র্যান্ড। এই ভাই সাদা বারে কি রয়েছে ভাই দেখেন, দেখিয়ে দিচ্ছি।
পাকিস্তানি ব্র্যান্ড,
এই দেখেন ভাই, এইগুলো অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি ভাই, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বলে কারা?
একদম ক্যাটালগটা দেখেন একদম জাস্ট
দোকানদাররা। আর এগুলো দেখলেও একেবারে অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি, কিন্তু এগুলো তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশ আলী ভাই নিজস্ব মিলের মাল, ঠিক আছে।
দোকানদাররা।
দেখেন এই যে এটা সেট হচ্ছে দশটা নিতে হলে অবশ্যই দশটাই নিতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিস কালার সেট থাকলে দশ পিসই নিতে হবে
দশটার সেট নিতে হবে জি। এই দেখেন এই কালেকশনটা দেখেন জুয়েল ভাই, এই কালেকশন হচ্ছে একেবারে মাশাআল্লাহ চয়েসেবল। এই প্রোডাক্টে বর্তমান তিনশো টাকা ডিসকাউন্ট।
একদম।
আগে কত ছিল, বর্তমান কত আছে এটা তো জানতে হবে তাদেরকে।
তিনশো টাকা ডিসকাউন্ট হবে। জি জি,
ভিডিওতে বলবো ভাই প্রাইস, প্রাইস তো বলবো না, সেক্ষেত্রে তারা কি করে ভাই জুয়েল আপনি বলে দেন একটু কষ্ট করে।
না না একটু বলে দেন, একটু বলে দেন, একটা একটু না ধারণা না দিলে তো হবে না ভাই।
ভাই আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু হয়।
আচ্ছা,
তারপরেও বলবো যদি কোনো প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছুক তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো করা যাবে না ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে।
দেখেন এই যে সালোয়ার কাজটা দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটা ইউনিক।
এই যে এটা হবে সেলোয়ারের কাজটা থাকতেছে,
এই যে প্রোডাক্ট দেখেন ভাই, চারশো টাকা ডিসকাউন্ট ভাই। ভাই কথা এবং কথা কাজের সাথে মিল থাকে ভাই, আমাদের আমাদের মালিকের সবগুলা সবার মুখে এক কথাই থাকবে, ঠিক আছে?
এইটার ভিতরে চারশো টাকা ডিসকাউন্ট ভাই, এক কথাই থাকবে।
এই দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড, ব্র্যান্ডের নাম হচ্ছে গুল আহমেদ, গুল আহমেদ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
এই দেখেন ব্যাক সাইডেও কাজ করা থাকবে, গুল আহমেদ। আচ্ছা
আপনারা যারা নেবেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। এবার ভাই জুয়েল ভাই আমাদের গ্রাহকদের উদ্দেশ্য করে বলবো, যারা প্রোডাক্ট নেয় আমাদের কাছ থেকে বা নিতে ইচ্ছুক তারা কি করে ভাই, হোয়াটসঅ্যাপে কল দেয় ভাই, কিন্তু বলে ভাই ওই যে লাল কালার three piece দেখান ভাই, ওই যে কালা কালার three piece দেখান ভাই, তাহলে আমি কিভাবে দেখাবো বলেন?
এই দেখেন, আচ্ছা আচ্ছা, লাল
যদি একটা স্ক্রিনশট না নেয় তাহলে কি হবে বলেন? এই জন্য আমাদের গ্রাহকদেরকে বলবো স্ক্রিনশট না নিলে তো হবে না, হবে?
স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে। এই যে এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলেই ওকে নাকি?
এই দেখেন এই যে এগুলো কালেকশন দেখছেন ভাই, এগুলো কালেকশন হচ্ছে একেবারে গ্যালাক্সি বারিশ, একেবারে আগুনের মতো সেল হবে।
আগুন আগুন ড্রেস
আর এইগুলো প্রোডাক্ট অনলাইন অফলাইন বাসা থেকে ইজিলি সেল, চোখ বন্ধ করে।
ইজিলি সেল হবে।
জি
আচ্ছা,
এ দেখেন সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হচ্ছে বোরিং চিকেন, বোরিং চিকেন।
এই যে সেলোয়ারটা কাজ করা থাকতেছে, বোরিং চিকেন কাজ করা থাকতেছে,
এই দেখেন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিই, এই দেখেন এই যে খুব সুন্দর।
একদম মাস নিখুঁত কাজ করা থাকে,
আর এটা হচ্ছে আমাদের নেক্সট কালেকশন, এটা হচ্ছে খুবসুরত পাকিস্তানি ব্র্যান্ডিং, খুবসুরত ব্র্যান্ডের এই প্রোডাক্টটি দেখেন এই যে, এই দেখেন ভাই, এই জিনিসটা রয়েছে ভাই প্যাচেস ভাই, সালোয়ারে ব্যবহৃত হবে, দুইটা সালোয়ার প্যাচেস রয়েছে।
খুবসুরাত একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে কিন্তু। আচ্ছা,
এটা রয়েছে আমাদের খুব সুন্দর স্লিভসটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু আমরা কোনো রকম কাজ পাচ্ছি না, দেখিয়ে দেই।
স্লিভসটা থাকতেছে,
এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে নাকি ভাই?
ইন্ডিয়ান ক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলা চারটা, ছয়টা, তিনটা সেট থাকবে।
সেট মানে যে কয় পিসের সেট থাকবে পুরোটা নিতে হবে নাকি?
জি জি। এবার অনেক গ্রাহকরা আমাদের কমেন্ট করে ভাই আপনারা সেট ভেঙে দেন না ভাই, তিন পিস কেমনে হয় ভাই, বলে না ভাই কত কাস্টমার চালাক, কাস্টমার তো চালাক, সাথে সাথে আমরাও তো আসি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
কথা হলো একটাই যে সেট ভেঙে কারো কাছে বিক্রি করা হয় না ভাই, না না হয় কি ভাই ছয়টার সেট থাকে ভাই, ইন্ডিয়াতে তো আগে পিছিয়ে আসে মাল, তো সেই ক্ষেত্রে তিন পিস আগে চলে আসছে, তিন পিস পরে আসছে।
তিন পিসের সেট হলে তিন পিসই নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এবার আপনারা চিল্লাপাল্লা করেন ভাই নতুন মাল দেন, নতুন মাল দেন, আমরা কই যাবো বলেন, ঠিক আছে।
একদম এই যে।
সেই ক্ষেত্রে আমরা তিন পিস লঞ্চ করে দেন, নেক্সট আবার নেক্সট ট্রিপে তিন পিস আবার লঞ্চ করি, ঠিক আছে। এই যে ভাই হিট প্রোডাক্ট ভাই, আমি তো বলে দিলাম ভাই, এটার প্রাইসও বলে দিচ্ছি ভাই, একেবারে কম দামে নয়শো টাকা ডিসকাউন্ট ভাই, নয়শো টাকা ডিসকাউন্ট ভাই, এক এক পিসে, এক পিসে নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম হিট, কম দামে, মানে এক পিসে নয়শো টাকা।
দেখেন এগুলা গ্লিটার না, এগুলো হচ্ছে খুব সুন্দর বুনন করা, দেখেন জি বুনন করা, এগুলো দূর থেকে দেখলে মনে হবে কি এগুলো গ্লিটার আলগা বসানো, কিন্তু না, এগুলো রয়েছে জি জরির সুতার কাজ।
বুনন করা থাকতেছে একদম, এটা সুতার কাজ একদম।
এই দেখেন ওনাটা দেখেন পিওর ওড়না,
এই যেটা হবে পিওর ওনা নাকি ভাই?
একেবারে সফট দেখেন ভাই, এই দেখেন এই যে
আচ্ছা, এই যে একদম হাতের মুঠে নাকি?
একেবারে সফট হবে। নেক্সট কালেকশন রয়েছে আমাদের এই যে এটি দেখেন, এটা রয়েছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, জি অনেক অনেক সুন্দর প্রিমিয়াম, অল ওভার বডি ভাই জুড়ে দেখেন, এগুলো কিন্তু রয়েছে সুতার কাজ ভাই।
বিপুল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে,
অনেক অনেক গ্রাহকরা যারা প্রিমিয়াম কোয়ালিটি চায় তারা কিন্তু সুতার কাজ পছন্দ করে, সিকোয়েন্সের কাজ পছন্দ করে না, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্য করে এই প্রোডাক্টগুলো চলে এসেছে আমাদের শপে।
একদম সুতার কাজ করা থাকবে। আচ্ছা,
শপের লোকেশন ঢাকা মিরপুর এগারো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
শপে চলে আসছে একদম।
যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে দেখতেছেন, এমনি আমাদের ভাইরা যারা প্রোডাক্ট নেয়, বোনরা যারা প্রোডাক্ট নেয়, তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চলে আসে ভাই, একবার আসে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
এই দেখেন ভাই, এটা রয়েছে আমাদের রাখি ফ্যাশন ভাই, এই দেখেন রাখি ফ্যাশন, রাখি ফ্যাশন, এটা কিন্তু অল ওভার ম্যাচিং সুতা দেওয়ার কাজ রয়েছে।
রাখি ফ্যাশন থাকতেছে নাকি ভাই? ওয়াও, অল ওভার মেসিং সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই দেখেন ভাই
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
পুরা বডি জুড়ে কিন্তু কাজ দেখা যাচ্ছিল না, ম্যাচিং সুতা ছিল তো ভাই বিদায়, এটা দেখিয়ে দিলাম।
হুম হুম
আর এটা হচ্ছে ওড়নাটা আমাদের দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন যে পাঁচ হাতের একটি ওড়না হবে, খুব সুন্দর ভাই।
আচ্ছা, এই যে ওড়নাটা থাকতেছে,
ফ্রন্টের আগে দেখাবো ভাই ব্যাক পার্ট, কারণ ব্যাক পার্ট এত সুন্দর ফিনিশিং এর সাথে দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই, একেবারে স্মুথ, কোন রকম আংটিতে চুড়িতে বেবি, যাদের বেবি থাকে তাদের বেবিকেও লাগবে না, ঠিক আছে জি।
এই দেখেন ফিনিশিং এর সাথে থাকবে একদম স্মুথ, মানে বাজার কোনো অপশন নাই। আচ্ছা,
নেক্সট এটাও রয়েছে রেলসা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, সেম কন্ডিশনের একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন এই যে রেলসা প্রোডাক্ট একই তৈরি হচ্ছে একই, কিন্তু দুইটা নাম দেওয়া হয়েছে যে কাস্টমার দুই মানে এক, এক কাস্টমারকে দুটো প্রোডাক্ট দেখাতে পারি আমরা, অথবা তারা দেখাতে পারে সেই ক্ষেত্রে, ঠিক আছে।
রেলসা, রেলসা দুইটা নাম দেওয়া। আচ্ছা আচ্ছা, ওকে।
অন্যটা দেখেন, এটা অন্যটা দেখেন, কাজগুলো দেখেন,
এই যে এটা হবে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াসাম থাকতেছে,
ফার্স্টে দেখালাম ব্যাক পার্ট, তারপর দেখাবো যে ফ্রন্ট পার্ট দেখেন, এই দেখেন ফ্রন্ট পার্টটা।
ফ্রন্ট পার্ট থাকতেছে। এই যে মাশাআল্লাহ, মা চমৎকার।
এরপর দেখাবো ভাই উপকারী বুটিক্স।
হ্যাঁ, উপকারী বুটিক
উপকারী মানে এগুলো প্রোডাক্ট নিলে উপকার হবে ভাই, এগুলো নিয়ে কোনো রকম আটকানো যাবে না, থামা যাবে না, এগুলো নিলেই কিন্তু দোকানটা রানিং হয়ে যাবে, আগিয়ে যাবে ভাই।
আগায়া যাবে নাকি?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে।
স্টার্টিং প্রাইস থাকবে।
জি, এরকম বুটিক্স বলতে আমাদের এরকম গলায় কাজ থাকবে, আর প্লাস থাকবে এরকম প্যানেলে কাজ।
আচ্ছা, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকতেছে।
দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস বাড়লে কাজ বাড়বে, আবার প্রাইস কমলে কাজও কমবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এই দেখেন অন্যটা দেখেন। জি, এবার অনেক গ্রাহকরা মানে দামি দামি প্রোডাক্ট নিয়ে আমরা হাতে ধরে বলি তো ভাই যে ছয়শো পঞ্চাশ টাকাতে আমাদের কালেকশন শুরু, তারা ভাবে এই প্রোডাক্টটা ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে। হুম হুম,
ভিউয়ার্স, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত ভিডিও ছাড়ে, কোনো ভিডিওতে প্রাইস বলে না।
এই দেখেন একদম।
জুয়েল ভাই, আমরা কোনো ভিডিওতে প্রাইস বলি?
না না না,
প্রাইস হাইলাইট করি না, আমরা জাস্ট ধারণা দিই যে কাস্টমার জানুক যে কত টাকা থেকে শুরু হচ্ছে।
স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু হয়?
জি, সেই ক্ষেত্রে আমরা বলে দেই যে আমাদের অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে, ঠিক আছে।
এই দেখেন কালেকশন গুলি শুরু হচ্ছে নাকি?
এই দেখেন, এই যে জি,
আচ্ছা, এই দেখেন একদম উড়াধুরা কালেকশন থাকতেছে
দুই পাশে কাটওয়ার্ক। এই দেখেন ভাই, আমি বললাম না কিছুক্ষণ আগে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওই প্রাইজের একটি কালেকশন ভাই, ওই প্রাইজের একটি কালেকশন, অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে একদম,
এগুলো প্রোডাক্ট দোকানে, পেজে, অনলাইন, অফলাইন রাখলেই সেল ভাই, সব জায়গায়।
মানে সব জায়গায় সেল হওয়ার মতন প্রোডাক্ট থাকতেছে।
এরপর একটা যে বুটিক্স দেখাও ভাই, আপনি মানে পাংখা হয়ে যাবেন বুটিক্স দেখে ভাই, এত সুন্দর একটা বুটিক্স দেখেন। এই যে গলার কাজটা দেখেন কি সুন্দর, পাশাপাশি এটার জন্য না ভাই, ডলার না ভাই, এটা রিয়েল মিরর ভাই, একেবারে রিয়েল মিরর।
আচ্ছা ভাই, এটা কি ডলার ডলার আছে নাকি ভাই? রিয়েল মিররের কাজ করা থাকবে ভাই,
আর ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইড একেবারে লক ভাই, একেবারে লক, ঠিক আছে।
একদম লক করে দেওয়া।
আর এটার যে নিচে প্যানেলটা রয়েছে সিম্পলের ভিতরে একটি খুব সুন্দর দেখিয়ে দিচ্ছে, দেখেন এই যে এটা হচ্ছে প্যানেল, আর এটা হচ্ছে স্লিভস।
আচ্ছা, একদম দেখেন।
স্লিভসে কিন্তু একটু সুন্দর চিকন লেস রয়েছে, যেটা পাকিস্তান পাকিস্তানি একটি ভাইব দেয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের অন্যটা দেখেন এই যে
এই যে ওড়নাটা থাকতেছে নাকি ভাই?
অর্গানজা ভাই, অর্গানজা ভাই, একটু ইউনিক ভাই, একটু ইউনিক না করলে তো হয় না আসলে, হয়।
অর্গানজার ভিতরে থাকবে? না না না, একদম ভরপুর কালেকশন থাকবে।
দেখেন এই যে খুবই সুন্দর। নেক্সট রয়েছে আমাদের হিট একটি বুটিক্স, যেটা হচ্ছে সাদাবাহার।
সাদাবাহার।
সাদাবাহার, গুলজি, গুল আহমেদ, লখনৌ বুটিক্স, দিল্লি বুটিক্স, সব রকম নাম দিয়ে থাকি আমাদের নিজস্ব বুটিক্সের। এটা আমাদের গ্রাহকরা ইজিলি বেচতে পারে, মানে দুই, হ্যাঁ মানে একটা প্রোডাক্টে একটু বেশি প্রফিট করা যায় এগুলোর নাম বললে।
আচ্ছা, ইজিলি বেচতে পারবে নাকি? নাম বললে আর কি।
জি, এই দেখেন এই যে নেক্সট কালেকশন, এই যে কালেকশন, এই কালেকশন দেখেন ভাই জুয়েল ভাই।
আচ্ছা, এই যে নেক্সট কালেকশন থাকতেছে একদম ওয়াও। আর এই যে এটা হবে ওড়নাটা নাকি ভাই?
জি ভাই, পাঁচ হাজার না। তো জুয়েল ভাই, আমাদের গ্রাহক তো আমাকে চিনে ভাই, পাশাপাশি আমাদের যে ভাইগুলো রয়েছে ইনশাল্লাহ আসলে আমাকে বাদে সব ভাই আপনাদেরকে হেল্প করে থাকবে। কি কালেকশন নিলে আপনি আগায় যেতে পারবেন, কি কালেকশন নিয়ে আপনি বেচতে পারবেন, অথবা কি কালেকশন চেঞ্জ রয়েছে না রয়েছে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিবে, বলে দেবে। তো আজকে জুয়েল ভাই এই পর্যন্তই, সবাই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।